আবারও বিপর্যয় বিমানবন্দরে। দিল্লির পর এবার রাজকোটে ভেঙে পড়ল ছাউনি। গুজরাটের রাজকোট বিমানবন্দরের ছাউনি ভেঙে পড়ল হুড়মুড়িয়ে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। প্রবল বৃষ্টির কোপে একের পর এক বিমানবন্দর। দিল্লির পর এবার রাজকোট। জানা গেছে, গুজরাটের রাজকোট বিমানবন্দরের ছাউনি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। প্রাথমিক তথ্য অনুযায়ী কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সংবাদ সংস্থা জানিয়েছে, টার্মিনালের বাইরে যাত্রীবাহী গাড়িগুলো যেখানে গিয়ে দাঁড়ায় সেখানে ঘটে ঘটনাটি। ভারী বৃষ্টি এবং প্রবল হাওয়ার জেরে বিমানবন্দরের বাইরের ওই ছাউনির একটা অংশ আচমকাই ভেঙে পড়ে। ঘটনার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে যায়। ফলে স্বাভাবিকভাবে বিমানবন্দরের যাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্নের মুখে কর্তৃপক্ষ। গুজরাটের এই আন্তর্জাতিক বিমানবন্দরটিও প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধন হয়েছিল 2023 সালের 27শে জুলাই। পথ চলা শুরু এটির। মাত্র এক বছরের মধ্যেই টার্মিনালের ছাউনি ভেঙে পড়ার ঘটনায় বিতর্ক তৈরি হয়েছে। গুজরাট জুড়ে চলছে প্রবল বর্ষণ। শুক্রবার বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে গুজরাটে। শনিবার সকালেও তা অব্যাহত। হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়, আগামী কয়েকদিন সক্রিয় থাকবে ঘূর্ণাবর্ত, যার জেরে রাজ্যের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে। এও জানানো হয়েছিল, চলবে আগামী 5 দিন প্রবল বৃষ্টিপাতের আশঙ্কায় দক্ষিণ গুজরাটের হলুদ সতর্কতা জারি। উল্লেখ্য, শুক্রবার সকাল থেকে প্রবল বৃষ্টি হয় দিল্লিতে। বৃষ্টির মধ্যে দিল্লি এয়ারপোর্টের টার্মিনাল 1-এর ছাদের একটি অংশ গাড়ির উপর ভেঙে পড়ে। দুর্ঘটনায় অন্তত 6 জন আহত হন। দিল্লি বিমানবন্দরের মুখপাত্র বলেছেন, টার্মিনাল 1 থেকে সমস্ত প্রস্থান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা হিসেবে চেকিং কাউন্টারগুলো বন্ধ করা হয়েছে। টার্মিনাল 1-এ শুধুমাত্র ডোমেস্টিক ফ্লাইট রয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার মধ্যপ্রদেশের জবলপুর বিমানবন্দরে ভারী বৃষ্টির মধ্যে জল জমে একটি কাপড়ের ছাউনির একাংশ ভেঙে পড়ে এবং নিচে পার্ক করা একটি গাড়ি পিষে যায়। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি। গত 10ই মার্চ দুমনা বিমানবন্দরের 450 কোটি টাকার নতুন টার্মিনাল বিল্ডিংয়ের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি বিমানবন্দরের ঘটনায় মোদী সরকারকে কাঠগড়ায় তুলেছিল বিরোধীরা। ভোটের জন্য তড়িঘড়ি উদ্বোধনের জন্য অভিযোগ করেছিল বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো। পাল্টা বিরোধীদের নিশানা করে বিজেপি। তাদের তরফে প্রায় কংগ্রেসের ঘাড়েই ঠেলা হয়েছিল। বলা হয়েছিল যে অংশ ভেঙে পড়েছে তা ইউপিএ আমলে তৈরি। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।